দুই হাজার চব্বিশ পঁচিশ মরশুমের প্রথম লা লিগা ম্যাচ খেলতে নামছে রিয়াল মাদ্রিদ, আর এই ম্যাচটি হতে যাচ্ছে এমবাপের প্রথম লা লিগা ডেবিউ। সারা বিশ্বের প্রতিটা রিয়াল মাদ্রিদ ফ্যান অপেক্ষায় ছিল এই দিনটার জন্য, এমবাপেকে লা লিগাতে দেখার জন্য। যদিও এমবাপে প্রথম ম্যাচ রিয়ালের হয়ে তার প্রথম ম্যাচ খেলে ফেলেছে উয়েফা সুপার কাপ ফাইনালে, যেই ম্যাচে সে একটি গোলও করেছে আর রিয়ালের হয়ে তার প্রথম ট্রফিটাও জিতে ফেলেছে। রিয়াল এখন যে স্টাইলে ফুটবলটা খেলছে তা গত বছরের তুলনায় অনেকটাই আলাদা। আমরা উয়েফা সুপার কাপের ফাইনালেই দেখেছি আটলান্টার বিরুদ্ধে রিয়াল মাদ্রিদ কেমন খেলেছে, আর এখন লা লিগাতে আজকের মায়োর্কার সাথে কেমন খেলতে পারে। রিয়াল মাদ্রিদ তাদের ইতিহাসের ছয় নাম্বার উয়েফা সুপার কাপটা জিতে নিল। অন্যদিকে রিয়ালের কোচ কার্লো আনসেলোত্তিও ম্যানেজার হিসাবে সর্বোচ্চ পাঁচ নাম্বার উয়েফা সুপার কাপটা জিতে নিল। অনেকে হয়তো জানে না এই উয়েফা সুপার কাপটা আসলে কোন টুর্নামেন্ট। তো সবার প্রথমেই বলিনি, উয়েফা সুপার কাপটি অনুষ্ঠিত হয় ইউরোপের দুই big tournament UEFA Champions League এবং উয়েফা ইউরোপা লিগের দুই চ্যাম্পিয়নের মধ্যে। গত মরশুমে রিয়াল মাদ্রিদ প্রায় প্রত্যেকটা টিমকেই ডোমিনেট করে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল। ভিনিসিয়াস জুনিয়র, বেলিংহ্যাম, ক্রুজ, কারবাহালদের দাপুটে ফুটবলে ইউরোপের বড় বড় দলগুলো ধরা দিয়েছিল রিয়ালের কাছে। অন্যদিকে ইতালিয়ান ক্লাব আটলান্টা এফসিও অসাধারণ ফুটবল খেলে উয়েফা ইউরোপা লিগ জিতেছিল, যেখানে তারা ফাইনালে লেভারকুসেনের মতো ফর্মে থাকা দলকে দুই জিরো গোলে হারিয়েছিল। আবার তার সাথে লিভারপুলের মতো টিমকেও সেই একই টুর্নামেন্টে তারা তাদেরই ঘরে মাঠে অ্যানফিল্ডে গিয়ে তিন জিরো গোলে হারিয়েছিল। আটলান্টার কোচ গ্যাসপেরিনি যে ফুটবলটা খেলেছিল আটলান্টাকে নিয়ে, সেই ডিফেন্সিভ ডিস্ট্রাকটিভ ফুটবল দিয়েই রিয়াল মাদ্রিদের সঙ্গে তারা এই ফাইনালে নেমেছিল। প্রথমার্ধে খুব একটা ভালো সুবিধা করতে পারেনি রিয়াল মাদ্রিদ। আটলান্টার ডিফেন্স প্লাস কাউন্টার অ্যাটাকের সামনে অনেকবারই সমস্যায় পড়ছিল রিয়াল, কিন্তু সেকেন্ড হাফে ফেডেরিকো ভালভার্দে আর কিলিয়ান এমবাপের করা গোলে খুব সহজেই ম্যাচটা জিতে নেয়। উয়েফা সুপার কাপের ফাইনাল বাদ দিলেও এই টুর্নামেন্টের আরেকটি আকর্ষণীয় দিক ছিল কিলিয়ান এমবাপের প্রথম ম্যাচ রিয়াল মাদ্রিদের হয়ে, আর অভিষেক ম্যাচেই রিয়াল রিয়ালের হয়ে সে তার প্রথম গোলটি করে ফেলে আর প্রথম ট্রফিটিও জিতে ফেলে। এদিন রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগ ছিল খুবই ভয়ঙ্কর, যেখানে কিনা কিলিয়ান এমবাপেকে মাঝখানে রেখে বাঁ সাইড দিয়ে ভিনিসিয়াস জুনিয়র আর ডান সাইড দিয়ে রড্রিগোর মতো দুই ব্রাজিলিয়ান প্লেয়ার ছিল, এবং সাথে নিচ থেকে বেলিংহাম এবং ফেডেরিকো ভালভার্দের মতো দুইজন আক্রমণাত্মক মিডফিল্ডার, যারা কিনা বক্সের মধ্যে ঢুকে ভিনিসিয়াস এমবাপেদেরকে সাপোর্ট দিচ্ছিল। এর ফলে রিয়ালের আক্রমণ ভাগ খুবই ভয়ঙ্কর হয়ে উঠছিল। আর মাঝ মাঠে চুয়ামেনি ডিফেন্সিভ মিডফিল্ডার থেকে একাই সামাল দিচ্ছিল বেশিরভাগ।
ডিফেন্সের দুই স্টপার রুডিগার আর এডার মিলিটাওকে সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছিল চুয়ামিনি। আজকের এই উয়েফা সুপার কাপের ফাইনাল দেখে যা মনে হলো, রিয়াল মাদ্রিদ যে টাইপের খেলা আগের সিজনে খেলছিল তার থেকে কিছুটা পরিবর্তন এনেছে। যেমন আগের সিজনে রিয়াল মাদ্রিদ সবসময় বাঁদিক ঘেঁষায় আক্রমণ করছিল, তাদের একশো পার্সেন্ট আক্রমণের মধ্যেই ষাট পার্সেন্টের উপরে বাঁদিক দিয়েই হতো, যেখানে ভিনিসিয়াস জুনিয়র আর বেলিংহাম বাঁদিক ঘেঁষেই অ্যাটাক করতো, আর নিচ থেকে বাঁদিক দিয়ে টনি ক্রুজ সেই আক্রমণগুলোকে বিল্ড আপ করতো। কিন্তু আজকের ফাইনালে দেখা গেল রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগের পঁয়ত্রিশ পার্সেন্ট অ্যাটাক বাঁদিক দিয়ে যেরকম হয়েছে, ছত্রিশ পার্সেন্ট অ্যাটাক ডান সাইড দিয়ে হয়েছে, আর আঠাশ পার্সেন্টের মতো অ্যাটাক মাঝখান দিয়ে হচ্ছিল কিলিয়ান এমবাপ্পের দ্বারা। গোটা মরশুম জুড়ে যদি এই ব্র্যান্ডেড ফুটবল খেলতে থাকে তাহলে রিয়াল মাদ্রিদ আবারও চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগা জেতার সর্বপ্রধান দাবিদার থাকবে।